দাদা নে মামা ধর।
আজকে নিয়ে এসেছি ভিন্ন ধরনের রেসিপি। তা বন্ধুরা, আজকের রেসিপির জন্য কি কি নিয়েছি আমি আপনাদের দেখিয়ে দেবো। আজকের রেসিপি বানানোর জন্য এখানে নিয়েছি kolar mocha, এখানে নিয়েছি বড়ি, এখানে নিয়েছি ডাল, ডালটা বেটে বড়া ভাজবো। আর এখানে নিয়েছি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখানে নিয়েছি আলু। আর মশলার উপকরণ বলতে এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এখনও মশলা নিইনি, নিয়ে আমি আপনাদের সবকটা উপকরণ দেখিয়ে দেবো। আজকে মোচার ঝাল রেসিপি বানিয়ে দেখাবো। তা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। গ্যাস জ্বেলে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। জলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা, দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা। সব কটা একসঙ্গে সিদ্ধ করে নেব। থাল দিয়ে ঢেকে দিচ্ছি, খুব ভালো করে সিদ্ধ করে নেব। নিয়ে নিচ্ছি জিরে, তিন চামচ জিরে নিয়ে নিচ্ছি। আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি আদা, একটা গোটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলা বেটে নেব। আর এখানে যে আমি মটরের ডাল নিয়েছি, মটরের ডালটা আমি বেটে নেব বড়া ভাজার জন্য। ডালগুলা মিক্সচার মেশিনে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল, বেটে নেব। ঢাকনা আটকে দিচ্ছি।
দেখো আর মোটা আর ই করবো না তো।
হুম, আর একটু হবে, আর একটু জল দাও। এখানে আমি ডাল খুব ভালো করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব। মোচা সেদ্ধ করে নিয়েছি, আলু হালকা সেদ্ধ হয়েছে, এখনও আলু কষাবো, তখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। মোচা ঢেলে নিচ্ছি।
কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। ছোট্ট ছোট্ট করে ডালে বড়া ভেজে নেব। এখানে মটর ডালের বড়া সব ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এখানে বড়ি নিয়েছি, বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়ি ভাজার তেলের উপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, দিয়েছি অল্প জল। মোচা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো চিনি। মশলা কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মোচা। মোচা ভালো করে এভাবে নাড়তে নাড়তে কষিয়ে নেব। আমি কিন্তু আর মোচাতে জল দেবো না, এতে থেকে জল ছাড়বে। ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। kolar mocha এমনই একটা উপকারী জিনিস, শরীরের পক্ষে খুবই ভালো। আর এই গরমের সময় kolar mocha recipe খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর শরীর কিন্তু ঠান্ডা থাকে। তাই তো এই গরমে এই কলা জাতীয় জিনিস খাওয়াটা দরকার সববারই। এখানে মোচা খুব সুন্দর করে নেড়ে নিয়েছি, মোচাটা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। এখানে নিয়েছি ময়দা, অল্প একটু জল দিয়ে গুলিয়ে নেব। ময়দাগুলা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাওয়া ঘি।
আমি এইভাবে মোচা রেসিপি বানিয়েছি। ডালের বড়ি, ডালের বড়া আর কাঁচা ছোলা সেদ্ধ করে দারুণ সুন্দর রেসিপি। তা কাঁচা ছোলা দিয়ে এইভাবে করে আপনারা মোচা ঝাল রেসিপি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এইভাবে যদি মোচার ঘন্ট খাওয়া হয় বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমার রেসিপি রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।